সো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আমরা চলে আসলাম দেওয়ানহাট, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কবুতর হাটে। ওই সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা দেওয়ানহাট মোড়ের মূল একটি ব্রিজ। এই ব্রিজের নিচে ডান পাশে, হাতের ডান পাশে দেওয়ানহাট কবুতরের বাজারটি বসে থাকে। এটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার, 10 তারিখ, 7 মাস 2025। চলুন আজকের বৃষ্টির মেঘলা মেঘলা আকাশের কবুতরের বাজারের দাম দর কিরকম চট্টগ্রামের দেওয়ানহাটে ঐতিহ্যবাহী কবুতর হাটে, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। তো দেখছেন আজকে এটা হচ্ছে মূল হাট, এখান থেকে হাটের শুরু। আঙ্কেল, বাচ্চাগুলো জোড়া কত করি? 500। 300 হবে না? ভাইয়া, জোড়াটার দাম কত চাচ্ছ? হ্যাঁ, 700 টাকা। কম হবে না? কম হবে না? কত? 400 টাকা দিবা? ফিক্সড কত হইলে দিবা বলো? এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ফিক্সড 550 টাকা। কি অবস্থা! এখানে দেখছেন খাঁচা বেচা কিনা নিয়ে ঝামেলা লাগিয়ে গেছে এখানে। জোড়াটা কত টাকা চাচ্ছ ভাই? এটা এই জোড়াটা নর দোনোটা কত? দোনোটা নর 800 টাকা। 800? একদম 800। দোনোটা নর 800 টাকা চাচ্ছে, 800 টাকা চাচ্ছে, দাম বলা যাবে। না না, জোড়া কত করে চাচ্ছেন? 700। এক জোড়া 700 টাকা করে। এগুলোর দাম চাওয়া হচ্ছে এক জোড়া 700 করে। হ্যাঁ, ময়ূর জোড়াটা কত? ময়ূর জোড়াটা কত? হে ভাই, ময়ূর জোড়াটা কত? 800? 1800? সাকিব।